হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আমার দীপিকাস ব্লগে অনেক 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 welcome. তো আজকে সকাল সকাল ভোর পাঁচটায় আমরা দুই বোন মিলে চলে যাচ্ছিলাম আমরা আউট অফ সিটি। তো এই দেখো ট্রেনটা চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আবার ভেবো না যে আমরা এই ট্রেনেই যাওয়ার ছিলাম। এই ট্রেনটা একটা উইকলি এক্সপ্রেস ছিল, এটা মাঝখান থেকে চলে এসেছে। বাই চান্সলি যদি আমরা পাঁচ মিনিট আগে এসে পৌঁছাতে পারতাম তাহলে অবশ্যই যেতে পারতাম। তো দুর্ভাগ্যবশত যেতে পারিনি, যেহেতু এক ঘন্টা লেটে একটা ট্রেন আসে, সে ট্রেনটাই ধরবো বলে বসেছিলাম। তাই আর কি করবো, একটু স্লোমো ভিডিও বানিয়ে নিয়েছি, নাটক করার তো আর শেষ নেই আমার। তো এইদিকে দেখো আমি উর্জা কালে কাওয়াতে রে গানটাতে ভিডিও বানাচ্ছিলাম, তো ওইদিকে পড়েই যাচ্ছিলাম, কিছু করার নেই। তারপর টিকিট কাউন্টার চলে আসি আমরা টিকিট কাটার জন্য। এসে আমরা দুটো টিকিট নেই দুই বোনের জন্য। তারপর আর কি এক ঘন্টার জন্য বসতে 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 কোমর অর্ধেকটা ব্যথাই হয়ে যায়। ততক্ষণের মধ্যে ট্রেনও চলে আসে, আর আমরা দৌড়ে গিয়ে ট্রেনে বসে পড়ি। বাইরে ভাই এতগুলো সিট, সিট দেখে তো একদম মন খুশি হয়ে গেছে, যেহেতু সকাল সকাল ঘুমোতেও পারবো। তো ট্রেনে উঠে সবার প্রথমে একটু বাইরের দৃশ্যগুলো না দেখলে মাইন্ডটা ফ্রেশ হয় না। তো সুন্দর সুন্দর বাইরের সিনারিগুলো দেখতে দেখতে আমরা প্রায় প্রায় পৌঁছে গেছি গৌহাটি। এবার অনেকেই ভাবছে যে গৌহাটি কেন এসেছি, কিছু একটা কাজ আছে। তোমরা আমরা সবাই জানি যে আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, ঠিক তেমনই বারো মাসে তেরো ধরনের রোগ বেরোগ শরীরের মধ্যে আক্রমণ করতে থাকে। তো যাই হোক, এমন কিছু না, টুকটাক অসুখ হলেও আমরা ভালো একটা ডক্টরের কাছে যদি পরামর্শ না নেই তাহলে কিন্তু সেটা বড় হয়ে যায়, তাই না? তাই আমরা একটুতেই চলে এসেছি ভালো একটা ডক্টর দেখানোর জন্য। বারো মাসে তেরো পার্বণ যেমন বারো মাসে তেরো রোগও তেমন। সো এই কথাটা আবারও বললাম, কারণ কারণ হলো কিছু কারণ নেই। <laughs> চলো খাওয়া দাওয়া করে নেই। খেতে এসে গেছি, আর এসে দেখি পরোটাটা কাঁচা কাঁচা, যেহেতু আমরা সবসময় ঘরোয়া খাওয়া খাই আর নিজেই বানিয়ে খাই, তাই নিজেরটা নিজে অনেক বেশি ভালো লাগে নিজের খাওয়াটাই। সো যাই হোক, খেতে এসে খাওয়াটাও ভালো করে খাই খেতে পারিনি, কাঁচা কাঁচা দিয়ে দিয়েছে। যাই হোক, তারপর আমরা সেখান থেকে চলে আসি একটা উইন্টার কালেকশনের দোকানে। আর সেখানে সুন্দর সুন্দর সোয়েটার দেখে দিদি তো আধা পাগলে হয়ে গিয়েছিলো। যাই হোক, আমি ওকে তাড়াতাড়ি করে টেনে বের করে ওকে পুরো সুস্থ করে দিয়েছি। এরপর আমরা গেলাম একটা দোকানে, যেখান থেকে আমরা অনেক সুন্দর সুন্দর কুর্তি কালেকশনও দেখতে পেয়েছি। হ্যাঁ, তোমরা আবার অনেকেই বলবে যে নীলাঞ্জনাস কালেকশন থাকতে তোমরা আবার কুর্তি কালেকশন ওইখানে কেন গেছো? কারণ নীলাঞ্জনা উইন্টার কালেকশন সেল করে না, তাই আমাদের উইন্টার কালেকশনের জন্য যেতে হয়। সো যাই হোক, আমরা টমটম ধরে সরি রিক্সা রিক্সা ধরে আমরা চলে আসি বাস স্ট্যান্ডে। এখন আমরা যাব জিএমসি। হ্যাঁ, এবার তোমরা অনেকে ভাবছো যে জিএমসিতে যাব কী এমন দরকার।
এমন কিছুই না, ছোটো মোটো ছোটো মোটোই বলতে পারো। তো পরে আমি ভিডিওর শেষে সবটাই বলবো, তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো যাই হোক, এবার যেতে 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 ফাইনালি চলে এসেছি জিএমসির সামনে। জিএমসির সামনে এসে মনটার ভিতর যেন কেমন একটা ভয় ভয় লাগছে। কিছু ভয়ের নেই, কারণ দেখো আমাদের ছোটো মোটো একটা রোগ হলে আমরা চলে আসি ভয়ে কি হয়েছে কি না, কিন্তু এই জিএমসিতে এসে দেখতে পাই যে নানান রকমের রুগী, তো তারা আরও কতটা টেনশনের রয়েছে। আমাদের এমন কিছুই হয়নি, তারপরেও আমরা এতটা টেনশন করতে থাকি। আর এত ধরনের যখন রুগীদের দেখতে পাই তখন নিজেকে মনে হয় যে আমাদের কিচ্ছুই হয়নি। যাই হোক, ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড। এই টায়ার্ড ফিলের মধ্যে অনেক সময় লাইন ধরে তারপর আমরা টিকিট নিয়ে নিই, আর টিকিট নিয়ে ডক্টরের পরামর্শ নিয়ে ডক্টর টক্টর দেখিয়ে এবার আমরা বেরিয়ে চলে আসি। দুই বোনেই যাবো এবার কোথায় সেটাই ভাবছি, কারণ আমাদের কালকে আবার রিপোর্টও নিতে হবে সেজন্যই। তারপর আমি আর দিদির সিদ্ধান্ত নেই, চল একদিনের জন্য স্টে করে নেব গুয়াহাটিতেই কোনো এক জায়গায়। আর এইদিকে দেখো ফুচকার দোকান দেখে ফুচকারা লোভ ফেলতে না পেরে আমরা তাড়াতাড়ি করে চলে যাই ফুচকা খেতে। তারপর আমরা সেখান থেকে ফুচকা খেয়ে আমরা দু বোনে মিলে চলে যাই আমাদের মামাদের বাড়িতে। সো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর ছোটো মোটো বেমার হলেও ডক্টরের সাথে পরামর্শ নিতে থাকো। So bye guys.